আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে কিছু টোটাল কোর আমরা নিয়ে আসলাম। তো বিভিন্ন সাইজের কোরগুলো আছে, আপনাদেরকে মেজারমেন্ট অথবা একটি কোরের কতটুকু ওজন বিস্তারিত কীভাবে অর্ডার করবেন, কত টাকা কেজি, এ টু জেড বিস্তারিত থাকবে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার চাহিদা মতন কোর একটি না একটি মিলবেই। এখানে আমরা যে একটি কোর তুলতে দেখতে পাচ্ছেন 100% সিলিকন কোরগুলো কত ফিনিশিং সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই কোরটা সাইডে নিতে পারবেন। তো প্রত্যেকটি কোর আমি মেজারমেন্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং স্কেল দিয়ে আমি ওজন দেব কতটুকু একটি কোরের কতটুকু ওয়াইট। তো ওইটা সোয়াটা দেখতে পাচ্ছেন, মানে এমপ্লিফায়ারের ক্যাবিনে কতটুকু জায়গা নেবে এই বিষয়ে প্রশ্ন করে অনেকে ভাই। দেখতে পাচ্ছেন 7 ইঞ্চি আছে আমার সোয়াটা, 7 ইঞ্চি। আর এদিকে আছে যে আপনার 1.5 ইঞ্চিরও প্লাস আছে। তো এই মেজারমেন্টগুলো আপনারা যারা জিজ্ঞাসা করেন মেজারমেন্টগুলো অবশ্যই খেয়াল করবেন। আর এদিকে আছে আপনার 2.5 ইঞ্চির কাছাকাছি আছে। তো প্রত্যেকটি কোর যারা অর্ডার করবেন তারা অবশ্যই যে কোডটা আপনার চয়েস হবে সেই কোডটা আপনার ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp অথবা ইমোতে নক দিবেন, তাহলে আমরা এই অনুযায়ী আপনাদেরকে কোরগুলো দেবো, যেটা দেখাবেন সেটাই। তো এটা 7 কেজি 800 গ্রাম ওজন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা 7 কেজি 800 গ্রামের প্লাস আছে। তো আমরা আরেকটি কোর তুলছি দেখতে পাচ্ছেন এখানে, এটাও আমরা মেজারমেন্ট করবো, এটাও আমরা ওজন দেবো। তো আশা করি আপনার চাহিদা মতন একটি না একটি কোর মিলবে, যারা অনেকেই সাইজ অনুযায়ী কোর নিতে চান। ওইটা ছড়া আছে যে আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনার 5.5 ইঞ্চি। তো এটাতে 15 এমপিয়ার ট্রান্সফরমার তৈরি করা যাবে। আর এটার 1.5 ইঞ্চি আছে, ওইদিকে আপনার হাইটা উচ্চতা আছে প্রায় 3 ইঞ্চি, 3 ইঞ্চি উচ্চতা আছে। তো এটা মূলত একটি স্টেবিলাইজারের কোর এগুলা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে 5 কেজি 770 গ্রাম ওজন। তো ওইটা দিয়ে আপনি 15 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। আর কোরগুলো পুরাতন শিপের এই ট্রান্সফরমার কোরগুলো, এগুলো স্টেবিলাইজারের কোর মূলত এমপ্লিফায়ারও আছে। তো এগুলো স্টেবিলাইজারের কোরগুলো কিন্তু ভিতরে ফিনিশিং ভালো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কটন টেপ কিন্তু অরিজিনালভাবে কটন টেপ পেঁচানো আছে। তো কটন টেপটা আমরা খুলতেছি না, যে নিবে কটন টেপ সহকারে আমরা দিয়ে দেবো। এখানে কটন টেপের কোনো মূল্য ধরা হবে না, জাস্ট খালি কুরের ওজনটাই ধরা হবে। এখানে দেখতে পাচ্ছেন চড়া আছে যে এটা প্রায় 5.25 ইঞ্চি, আর এখানে আপনার আছে যে 1.5 ইঞ্চির কাছাকাছি, 1.5 ইঞ্চিতে কম আছে। আর এটার উচ্চতা হবে যে আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনার 2.75 ইঞ্চি উচ্চতা হবে। আর এটার ওজন দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আপনার আছে যে 4 কেজি 4.5 কেজি। তো এটাতে 15 এম্পিয়ার ট্রান্সফরমার আপনারা তৈরি করতে পারবেন, 15 অথবা 10 এম্পিয়ার ট্রান্সফরমার যারা তৈরি করতে চান। তো এখানে আমরা একটি ছোটো কোর নিচ্ছি দেখতে পাচ্ছেন, তো আরও বড় কোর আছে আমার থেকে, তো এগুলোও দেখাবো। এখানে ছোটো কোর একটা দেখতে পাচ্ছেন, যারা 7 অথবা 8 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করতে চান গোল, তো এটা প্লাস্টিক সহকারে আছে, তো প্লাস্টিক সহকারে দেওয়া হবে।
এটার ওজন হচ্ছে আপনার 2 কেজি 82 গ্রাম ওজন। তো এইভাবেই 2 কেজি 82 গ্রামের ওজন দিতে হবে, যেহেতু আমি বেশি করে নিয়ে আসি, সবগুলো একসঙ্গে ওজন দিয়ে ওরা আমাকে দেয়। তো 2 কেজি 82 গ্রাম ওজন দিয়ে আমরা যা আসে তা দিতে হবে। কুর প্রত্যেকটি 180 টাকা কেজি। তো আমরা আরেকটা এখানে দেখতে পাচ্ছি, এখানে এটাও সিলিকন করে, এগুলো অ্যাভেলেবেল কিছুদিন আগে ছিল, আমার মাত্র এক পিস আছে এটার। তো এটার 2.5 কেজি ওজন হবে। এটা দিয়ে আপনি 10 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করা অথবা 8 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করতে পারবেন আপনার 4 ট্রান্সফরমার অথবা 8 ট্রান্সফরমার এমপ্লিফায়ারের জন্য। ওটা 2.5 কেজি ওজন। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমি অ্যাভেলেবেল ট্রান্সফরমার তৈরি করছি, অনেক বাইক আছে বিক্রি করছে এই কোরটা। এটা মূলত হেডের কোর, এটা প্লাস্টিক সহকারে দেওয়া আছে। এটা আমার শুধু খালি আপনি চাইলে তার পেঁচাতে পারবেন। এখানে আপনার এগুলা যদি মনে করেন যে এগুলো ফালাই যে আপনি কটন টেপ পেঁচাবেন তবুও পারবেন। এটা চড়া আছে দেখতে পাচ্ছেন, এখানে 6.5 ইঞ্চি আছে এটা আপনার, আর এদিকে আছে আপনার 1.75 ইঞ্চি। এটা প্লাস্টিক সহকারে মেজারমেন্ট হইতেছে। তো আর এদিকে আছে আপনার 3 ইঞ্চি আছে, প্রায় 3 ইঞ্চি হাইট। তো এটার ওজন হবে যে প্রায় 7.5 কেজি ওজন হবে, দেখতে পাবেন 7.5 কেজি, 7 কেজি 52 গ্রাম। তো এটা 7 কেজি 7.5 কেজি ধরে বিক্রি করা হবে এই কুরটি, 180 টাকা কেজি সবগুলা কুড়ির ওজন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি বড় কুড় আমরা নিচে, এই কুড়টাও আমরা প্রায় এটা সর্বোচ্চ আমার কাছে কুড়ি আছে, হোয়াইটের কুড় আর নাই আমার থেকে, এটাই আছে। তো এই কুড়টা সাইডে নিতে পারবেন, এটা 2-3 পিস আছে। 1.5 ইঞ্চি আছে আপনার, এটা সোয়াটা হচ্ছে যে আপনার 8.5 ইঞ্চি, এটা হাইট হচ্ছে যে আপনার 4 ইঞ্চি হাইট, এটা উচ্চতা 4 ইঞ্চি। তো এটার ওজন প্রায় 14 কেজি ওজন। এখানে দেখতে পাচ্ছেন 13 কেজি 910 গ্রাম। এটা এই কোরটা 180 টাকা কেজি। তো এই কোরগুলো আমরা খুলছি না, ফিনিশিংটা কীরকম তাও আমরা বলতে পারি না, এভাবে আমরা বিক্রি করবো এটার। এখানে আরেকটা কোর দেখতে পাচ্ছেন, এই কোর দিয়ে আমি কিছুদিন আগে আমার এমপ্লিফায়ারের জন্য একটি ট্রান্সফরমার তৈরি করছি। কোর কিন্তু সিলিকন কোরে, এখানে ফিনিশিংটা তেমন একটা ভালো না, আর কোর কিন্তু টাইট আছে আপনার সিলিকন শিটের কুড়ি, এগুলো যেহেতু বাহিরের কুর এখানে। তো এই কোরগুলো মেজারমেন্ট তো অবশ্যই বলতে পারছেন, মেজারমেন্টটা আপনারা দেখে তারপরে স্ক্রিনশট দিবেন। দেন দেখতে পাচ্ছেন কোরের ফিনিশিংটা তেমন একটা ভালো না, তবু কোর সিলিকন হবে, শিটটা সিলিকনের শিটের কুড়ি এটা হবে। তো এটা মেজারমেন্ট আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে অবশ্যই আমাদেরকে নক দিবেন। এখানে প্রায় 10 কেজি 700 গ্রাম প্লাস আছে, এখানে 10 কেজি 700 গ্রাম প্লাস। তো এই সাইজের কোরগুলো কয়েক পিস আছে, চাইলে আপনারা নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সেম সাইজের কুড়ি, এখানে প্রায় 11 কেজি 200 গ্রাম ওজন, 11 কেজি 200 গ্রাম প্লাস ওজন আছে। ওইটা আছে আপনার 7 ইঞ্চি, প্রায় 7 ইঞ্চি চড়া, আর এখানে 2 ইঞ্চি আছে আপনার। এটা হাইট উচ্চতা হবে যে আপনার প্রায়, হাইট উচ্চতা হবে যে আপনার প্রায় 3 ইঞ্চি 3.5 ইঞ্চি উচ্চতা হবে এটার।
এখানে দেখতে পাচ্ছেন একটা 10 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করতে পারবেন, 3 কেজি 700 গ্রাম প্লাস ওজন আছে। তো এটা ছটা আপনার 5.25 ইঞ্চি। তো যারা ছোটো আটো এমপ্লিফায়ার তৈরি করতে চান এই কোরগুলো নিতে পারেন। আর প্রত্যেকটি কোর 180 টাকা কেজি পড়বে। জাস্ট কুরিয়ার সার্ভিস বিলটি আপনি অ্যাডভান্স করলে বাদ বাকিটা কন্ডিশনে হবে। আর এখানে 3 কেজি 200 গ্রামের কোর আর একটি তুলছি দেখতে পাচ্ছেন, এটি লাস্ট কোর। তো বিভিন্ন সাইজের কোরগুলো আছে, তো ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। যেগুলো দেখছেন এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।